সুপ্রিয় শিক্ষার্থী, স্বাগত তোমাদের। এখন তোমাদের সেটের যে সমস্যাগুলো, এরই সর্বশেষ সমস্যা, এটাই এই টপিকের বা এই অধ্যায়ের শেষ সমস্যা। সমস্যাটি যেটা ছিল দেখো, যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা তিনশো ছয়চল্লিশ ও পাঁচশো ছাপ্পান্নকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একত্রিশ অবশিষ্ট থাকে তাদের সেট যথাক্রমে এ ও বি। তাহলে এ কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, এ ইন্টারসেকশন বি নির্ণয় করো এবং এ ইন্টারসেকশন বি ভেনচিত্রে দেখাও এবং এ ইন্টারসেকশন বি এর উপসেট লিখো। এরকম প্রশ্নগুলো আছে। তো প্রথমত যেহেতু একত্রিশ অবশিষ্ট থাকে বলেছে, তাহলে আমরা প্রথমত লিখব ক নাম্বার দিয়ে পঁচিশের পঁচিশের ক, যেহেতু তিনশো ছয়চল্লিশ ভাগ করতে গিয়ে একত্রিশ অবশিষ্ট থাকে অবশিষ্ট থাকে অতএব তিনশো ছয়চল্লিশ বিয়োগ একত্রিশ সমান যেটা হবে সেটাই হবে এর গুণনীয়কের সেট, বা একত্রিশ অপেক্ষা বড় থাকে, অতএব একত্রিশ অপেক্ষা বড় সকল গুণনীয়ক গুণনীয়ক হবে এ উপাদান, মানে এ এর উপাদানগুলো। এখন আমরা তিনশো ছয়চল্লিশ থেকে একত্রিশ বিয়োগ করব এবং যে সংখ্যাটা পাবো তারই উপসেটগুলো নির্ণয় করব, কিন্তু একত্রিশ অপেক্ষা বড় উপসেটগুলো নিয়ে এর হচ্ছে একত্রিশ অপেক্ষা বড় গুণনীয়কগুলো নিয়ে এর উপাদানটা বা উপসেট তৈরি করব। তো সেক্ষেত্রে দেখো তিনশো, তাহলে এখন লিখবো, এখন এখন তিনশো ছয়চল্লিশ বিয়োগ একত্রিশ যদি করি তাহলে পাঁচ, তিন আছে কত হলে একে, তাহলে তিনশো পনেরো। অতএব আমরা গুণনীয়কগুলো যদি বের করি তাহলে দেখো এক গুণন তিনশো পনেরো লেখা যায়, যেহেতু এটাকে দুই দিয়ে যায় না, আবার তিন গুণন তিন দিয়ে যায়, তাহলে এক আর দুই সঙ্গে একবার হচ্ছে তিন পাঁচা পনেরো, তিন, এরপর পাঁচ দিয়ে যায়, পাঁচ দিয়ে দিলে পাঁচ ছয় তিরিশ, হাতে থাকে এক, তাহলে তিন পাঁচা পনেরো তেষট্টি হয়। ছয় দিয়ে সাত দিয়ে সাত দিয়ে গেলে চার সাতটা আঠাশ, সাত দিয়ে যাবে চার সাতটা আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ থাকে পঁয়ত্রিশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, তাহলে চার পাঁচ পঁয়তাল্লিশ হবে। এরপর নয় দিয়ে যদি ভাগ করি তাহলে নয় তিন নং সাতাশ, আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ, চার থাকে, তিনবার গেলে সাতাশ, হাতে রইল চার, পঁয়তাল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, তাহলে পঁয়ত্রিশ হয়। এরপর নয় দশ এগারো বারো তেরো এগুলো যাবে না, পনেরো দিয়ে যাবে, তাহলে পনেরো গুণন পনেরো দুগুণ তিরিশ, পনেরোকে পনেরো একুশ, আর কিছু দিয়ে যাবে না এই কয়টাই। তাহলে অতএব আমরা লিখবো অতএব একত্রিশ অপেক্ষা একত্রিশ অপেক্ষা বড় বড় তিনশো পনেরো এর গুণনীয়ক গুণনীয়কগুলো গুলো বলে এ সমান, তাহলে দেখো একত্রিশ থেকে বড়গুলো নেবো, তাহলে এখান থেকে এই মানগুলো কিন্তু নেওয়া যাচ্ছে না, যেহেতু একত্রিশ থেকে বড় বলা হয়েছে, তাহলে পঁয়ত্রিশ হবে, তারপর হবে পঁয়তাল্লিশ, তারপরে তেষট্টি, তারপর একশো পাঁচ, তারপর তিনশো পনেরো, এ কয়টা। আবার ক্ষয়ে যায় আমরা বলবো যে ক হতে পাই, ক হতে পাই বলে এর মানটা লিখে ফেলি। তো এর মান পঁয়ত্রিশ, তারপরে এর মান হচ্ছে পঁয়ত্রিশ, তারপর পঁয়তাল্লিশ, তেষট্টি, একশো পাঁচ, তিনশো পনেরো, এ কটা হচ্ছে এর মান। আর খ নম্বর করতে গেলে আমাদের বি এর মানটা লাগবে, যেহেতু ইন্টারসেকশন বি বের করতে হবে, সেক্ষেত্রে একই পদ্ধতিতে বি এর মান বের করবো। এই জন্য আমি যেটা করবো, এটা মিশিয়ে দিয়ে ভাষাগুলো ওটাকে রাখতে চাচ্ছি, তাহলে এটা মিশিয়ে দিলাম, দিয়ে এখন ক্ষয়ের জন্য এই ভাষাগুলোকে আমরা ব্যবহার করব। তাহলে যেহেতু এখানে ছিল পাঁচশো, অঙ্কটা ছিল, এখন লিখবো যে পাঁচশো ছাপ্পান্ন, যেহেতু পাঁচশো ছাপ্পান্ন এর ভাগ করতে গিয়ে একত্রিশ অবশিষ্ট থাকে, অতএব একত্রিশ অপেক্ষা সকল গুণনীয়ক এর উপাদান হবে বি। তাহলে এখন আমরা এখানে পাঁচশো জাস্ট সেটা বিয়োগ করব। তাহলে দেখো পাঁচশো ছাপ্পান্ন বিয়োগ একত্রিশ করলে হচ্ছে পাঁচশো পাঁচশো পঁচিশ, পাঁচশো পঁচিশ। তো পাঁচশো পঁচিশের গুণনীয়কগুলো বের করবো, এটাও মিশিয়ে দিই, এটাও যদি মিশিয়ে দিই, এখানে আমরা গুণনীয়কগুলো বের করবো। পাঁচশো পঁচিশ সমান এক গুণন পাঁচশো পঁচিশ, তারপরে তিন দিয়ে যায়, তাহলে তিন দিয়ে গেলে তিন একে তিন, হাতে হলো দুই বাইশ, তিন সাতটা একুশ, থাকে পনেরো, তিন পাঁচে পনেরো, চার দিয়ে যাবে না, পাঁচ দিয়ে যাবে, তাহলে পাঁচ গুণন পাঁচ একে পাঁচ, পাঁচ পাঁচ একুশ একশো পাঁচ, তারপরে সাত দিয়ে যাবে, তাহলে সাত সাত সাতটা উনপঞ্চাশ হয়, তাহলে সাতবার গেল, সাত সাতটা উনপঞ্চাশ, হাতে রইলো পঞ্চাশ, একান্ন বান্ন, তিন পঁয়ত্রিশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পঁচাত্তর হবে। এরপর নয় দিয়ে যায় কিনা দেখবো, নয় চার নয় ছত্রিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন বাহান্ন থাকে, সাত পাঁচ পঁচাত্তর, নয় দিয়ে যায় না, তাহলে দশ এগারো, দশ এগারো এগুলো দিয়ে যায় কিনা দেখবো। একবার এখন পনেরো দিয়ে যাবে, তাহলে পনেরো গুণন চার তিন পনেরো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর সাতে বাহান্ন পঁচাত্তর, পাঁচ পনেরো পঁচাত্তর, এরপর পনেরোর পরে একুশ দিয়ে যাবে, তাহলে একুশ গুণন, তাহলে দেখো একুশ দুগুণ বিয়াল্লিশ, হাতে থাকে একশো পাঁচ, তাহলে দুই আর পাঁচ পঁচিশ হয়, আর যাচ্ছে না। অতএব আমরা লিখব, অতএব এটা কিন্তু আসলে উপরের অংশটা, তাহলে এটা মূলত কয়ের জন্য ছিল, তাহলে এটা আর লাগবে না। এখন নিচের অংশটা লিখি, এটার পর আসলে এটা বি সমান আমরা লিখবো, তাহলে অতএব বি সমান যেটা পাচ্ছি, তাহলে পঁয়ত্রিশ থেকে বড়, একত্রিশ থেকে বড় যে গুণনীয়কগুলো এগুলো মূলত বি এর সেট, সেক্ষেত্রে কী হবে পঁয়ত্রিশ হবে, তারপর পঁচাত্তর হবে, তারপর একশো পাঁচ হবে, এরপর একশো পঁচাত্তর হবে, এরপর পাঁচশো পঁচিশ হবে, এটা বি এর উপাদান। অতএব এ ইন্টারসেকশন বি, তার মানে এ এবং বি এর মধ্যে ইন্টারসেকশন বের করলে এর উপাদানগুলো লিখবো পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, তেষট্টি, একশো পাঁচ, তিনশো পনেরো লিখলাম। ইন্টারসেকশন দিয়ে বি এর মানগুলা পঁয়ত্রিশ, পঁচাত্তর, একশো পাঁচ, একশো পঁচাত্তর, পাঁচশো পঁচিশ। এখন এই দুটোর মধ্যে মিল যদি খুঁজে দেখো, দেখো পঁয়ত্রিশ এখানে আছে, এখানেও আছে, একশো পাঁচ এখানে আছে, এখানেও আছে, আর কিছু মিল নেই। তাহলে হবে পঁয়ত্রিশ আর একশো পাঁচ, এটা ক্ষয়ের উত্তর। তাহলে খ নম্বর এইটুকু করার পর আসলে উপরের অংশটা করা হয়েছে এবং যেটা ছিল সেটা, তাহলে আশা করি বুঝতে পেরেছো। এরপর গ নম্বরটা বলছে ভেনচিত্রে মূলত এ ইন্টারসেকশন বি দেখাতে হবে এবং এ ইন্টারসেকশন বি এর উপসেটগুলো বের করতে হবে। তো সেক্ষেত্রে দেখো গ নম্বরটা আমি এখানে দেখাচ্ছি। তাহলে এ ইন্টারসেকশন বি কে ভেনচিত্রে দেখানো হলো, ভেন চিত্রে দেখানো দেখানো হলো বলে আমরা ভেনচিত্র আঁকাবো। ভেনচিত্র আঁকায় এটা মূলত ইউ সার্বিক সেট, তারপরে একটা এ একটা সেট নেব আর একটা সেট নেব বি। যেহেতু ইন্টারসেকশন মানে এই জায়গাটাই আমাদের দরকার, তো এইখানে দেখো যেটা মিল সেই মানগুলো লিখবো আর অমিল মানগুলো এ এবং বি এর জায়গায় লিখবো। তো এ এটা ধরলাম, বি এটা ধরলাম। তো এ জন্য আমরা পেয়েছি পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, তেষট্টি, কিন্তু মিল পাওয়া গেছে পঁয়ত্রিশ আর একশো পাঁচ। সেই জিনিস দুটা এই পঁয়ত্রিশ আর একশো পাঁচটা এখানে মিডিলে লিখে দিলাম। এখন যেটা অমিল সেটা তাহলে পঁয়তাল্লিশ, তেষট্টি, এই পঁয়তাল্লিশ, তেষট্টি আর তিনশো পনেরো। আর এটার যেটা অমিল বি সেটের উপাদান পঁচাত্তর, একশো পঁচাত্তর, পঁচাত্তর, একশো, একশো পঁচাত্তর, তারপর পাঁচশো পঁচিশ, পাঁচশো পঁচিশ, এগুলো হলো বাইরে থাকবে আর মিলটা এখানে। এই জায়গাটাই হচ্ছে এ ইন্টারসেকশন বি, যার মান হচ্ছে পঁয়ত্রিশ এবং একশো পাঁচ। তাহলে এইভাবে লেখা হলো। এখন এবং আরেকটা অংশ চেয়েছে এ ইন্টারসেকশন বি এর উপসেট, উপসেট, উপসেটগুলো বলে আমরা কি লিখবো, power set A intersection B. তো আমরা জানি উপসেট উপাদান যতটা দুইয়ের পাওয়ার তত, মানে চার হবে। তো সেক্ষেত্রে এখানে পঁয়ত্রিশ একবার লিখবো, তারপরে একশো পাঁচ একবার লিখবো, তারপর পঁয়ত্রিশ লিখবো, একশো পাঁচটাও লিখবো, এরপর ফাঁকা সেট একবার লিখবো। এই সব মিলে একটা উপসেট মোট চারটি। এটাই হলো গয়ের উত্তর। তাহলে আগে ভেনচিত্রে দেখালাম এবং তার উপসেট নির্ণয় করলাম। তো এইভাবে এই সমস্যাগুলো সমাধান করা যায়। আশা করি তোমরা সমস্যাগুলো যদি গুরুত্ব দিয়ে দেখে থাকো তোমরা বুঝে থাকবে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে পরের একটি আলোচনা নিয়ে, পরের কোনো অধ্যায় নিয়ে। এ পর্যন্ত সকলে ভালো থাকবে আর নিয়মিত easy math and science এর সাথেই থাকবে আশা করছি। সকলকে ধন্যবাদ।